তুমি খাবা ওষুধ ভাত।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো তোমরা প্লিজ এই ব্লগটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের বাড়িতে ছিল মনসার ভাসান, কারণ আমার শাশুড়ি মা মানত করেছিল, সেইটাই আর কি করা হলো। তো সেই জন্য দেখো আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি মনসা মন্দিরে, কারণ মা মনসাকে নেমন্তন্ন করতে হবে, কারণ আমাদের বাড়িতে তো মনসা ভাসান হবে, সেখানে যেন মা যায়, সেটাকে অংশগ্রহণ করে। আর তোমরা যারা যারা জানো তারা তারা তো বুঝতেই পারছো আমি কী বলার চেষ্টা করছি। তো আমরা চলে এসেছি মনসা মন্দিরে। এসে এখানে আমার শাশুড়ি মা দেখো পুজো করছে। আর এই মনসা গাছটার গায়ে যে শাড়িটা জড়ানো আছে এটাও কিন্তু আমাদেরই দেওয়া, কারণ কিছুদিন আগে আমার পাপার একটা মানসিক ছিল, সেই জন্যই আমার শাশুড়ি মা কিন্তু ওই গাছের গায়ে শাড়িটা দিয়েছিল। আর এখানে প্রচণ্ড রোদ্দুর ছিল, সেই জন্য দেখো মাথায় ঘোমটা দিচ্ছি কত বড় করে, কারণ প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর ছিল। আর এখানে দেখো এসে একটা সুন্দর গোলাপ ফুল দেখতে পেলাম। তো দেখো এখানে কিন্তু বরণের কাজ চলছে, ঠাকুরকে বরণ করেছে। আর এই যে মনসাতলা এসেছি, সেই মনসা মন্দিরে যে ঠাকুরটা সেইটাই এই ঠাকুর। তারপর আমরা এখান থেকে মা মনসাকে নিমন্ত্রণ করে চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখো ওই যা ঠাম্মারা, মানে যারা মনসা ভাসান গানটা করবে আর কি, তারা কত সুন্দর করে খেজুরের পাতা দিয়ে মা মনসার ওই বেদিটাকে সাজালো। আর এই দেখো এটা হচ্ছে আমার যা, আমার পিসি শাশুড়ির বৌমা। তো ও কিন্তু এই প্রথমবারই আমাদের বাড়িতে এলো। তো আর তারপর দেখো সন্ধে হওয়ার আগেই বিকাল বিকালই মনসা ভাসান শুরু হয়ে গিয়েছে। আর এদিকে আমার কাকিমা আর আমার ছেলে ঢুকলো। আমার কাকিমাকে তোমরা সবাই চেনো। তারপর দেখো আমাদের বাড়িটা কীভাবে চুনি লাইট দিয়ে সাজানো হয়েছিল। কিন্তু আমার বর না বেশি সময় পায়নি, দোকান ছুটি পায়নি, সেই জন্য তো যেমন পেরেছে তেমন করেই দুটো তিনটে চুনি লাইট দিয়ে বাড়িটাকে সাজিয়েছে। আর তারপরে এখানে ছিল প্রচুর নিয়মকানুন, আমি সেই নিয়মকানুনগুলো আর কি আমরা সবাই মিলে পালন মানে করছিলাম। আর কী বলতো, একটা ভিডিও তৈরি করতে গেলে না প্রচুর পরিশ্রম করতে হয়। ভিডিওটাকে প্রথমে তোলা, তারপর এডিট করা, ভয়েস দেওয়া, মানে ভিডিওটা এডিট করতে প্রচুর সময় লাগে আর খাটনিও হয়। সেই জন্য তোমরা প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দাও, কারণ তোমরা যারা যারা ভিডিও এডিট করো, যারা যারা ভিডিও আপলোড করো আমার মতন ইউটিউবার, তারা তো জানো যে একটা ভিডিও এডিট করতে কতটা পরিশ্রম করতে হয়। তো তারা প্লিজ আমার চ্যানেলে একটা কমেন্ট করে দাও, আর আমার চ্যানেলটাকে একটা লাইকও দিয়ে দাও। আর যারা যারা নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তারপর এখানে যখন বেহুলের বেহুলা লক্ষিন্দরের বিয়ের সময় জল জল আনতে গিয়ে যাওয়া হয়েছিল, মানে জল পুকুর থেকে জল এনে স্নান করায় না, তো সেই রকমই নিয়ম কিন্তু এখানেও পালন করা হচ্ছিলো। আর এই ভিডিওটা, এই ক্লিপটা হচ্ছে রাত সাড়ে তিনটের সময়। সাড়ে তিনটের সময় ওনারা আবার উঠে রাত্রেবেলা লক্ষিন্দরকে যখন সাপে কামড়িয়েছিল তখন যে সিনটা, সেইটাই ওরা রাত্রিবেলা তুলে ধরেছে।
অনেকে যারা ভাসান গান করে তারা কিন্তু এটা দিনের বেলাতেই করে, কিন্তু এই ঠাম্মারা বলেছিল যেটা নিয়ম সেটাই করবো, আমরা রাত্রিবেলায় করব। তারপর দেখো এটা তার পরের দিন সকালে যখন লক্ষিন্দর বেঁচে যায় সেই মুহূর্তে একটা পুজো করেছিল মা মনসার লক্ষিন্দরের বাবা, সেটা আমার বর আর শ্বশুর ওরকমভাবে বসেছিল, ওদেরকে বসতে বলা হয়েছিল, এই ঠাম্মারা বলেছিল তাই। আর এখানে কিন্তু ভাসান গান হয়ে গেছে। আর যা চাল সবজি পয়সা পেয়েছিল তার ঠাম্মারা পাঁচজন ছিল, তারা কিন্তু সমান ভাগে ভাগ করে নিল। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও।